ফকিরহাট উপজেলা মোড়ের সেই পাগলি এখন ফকিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। চিকিৎসার খোঁজ খবর নিতে ছুটে যান ফকিরহাট উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ সুমানা আইরিন। টানা দুইবার অপারেশনের পরেও আশঙ্কা কাটেনি পাগলির শারীরিক অবস্থার। রক্তনালী শুকিয়ে যাওয়ার কারণে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বসবাস করছেন, এ যেন মরার উপর খাড়ার ঘা ভর করেছে। সারাদিন বগর বগর করা পাগলি এখন নিস্তেজ হয়ে পড়ে আছে হাসপাতালের বেডে। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তারদের সাথে কথা হয়েছে Bagerhat Vision 24-এর। তারা জানিয়েছেন, পায়ের ক্ষত এতটা বেশি ছিল যে প্রথমবার অপারেশনের পর আবারও অপারেশন করতে হয়েছে। কিন্তু চিকিৎসার ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে কিডনি রোগ আর রক্তনালীর সংকোচন। ক্ষত জায়গার অপারেশন হলেও এখনও ঝুঁকি কাটেনি। ঘটনার প্রথম দিকে সংবাদ প্রকাশের পর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত ডাক্তারবৃন্দ প্রাথমিকভাবে চিকিৎসা শুরু করেন। এরপর এই পাগলির পাশে এসে দাঁড়ান উপজেলা নির্বাহী অফিসার। সেই সাথে যোগ দেয় ফকিরহাট উপজেলা মোড়ের একতা যুব সংঘ ফকিরহাট নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। বর্তমানে তারাই সার্বক্ষণিকভাবেই খোঁজখবর নিচ্ছেন। তবে চিকিৎসার জন্য ইনজেকশন দিতে খুঁজে পাওয়া যাচ্ছে না কোনো শিরা, খেতেও পারছেন না মুখে। অনেকটা অচল অবস্থায় নিথর হয়ে পড়ে আছে হাসপাতালের বেডে। Roni Hasan, desk news, Bagerhat Vision 24।